সকাল সকাল ঠাকুরের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে এদিকে দুপুরবেলা রান্না করেছিলাম, এই যে পনিরের তরকারি, এদিকে ডাল করেছিলাম আর বেগুন ভাজা, এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম আজ।
হ্যালো এভরিওয়ান, আমি Ananya. Welcome back to my channel Ananya Majumdar. এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন সময় হয়েছে সকাল 10:30। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। এই যে আজকে আবার সেই সাদা শাড়ি পরেছি, কেন বলো তো? আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো সকাল সকাল আমি ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো আর সারাদিন আমি কি কি করি। এই যে এই দেখো, আমার সকাল সকাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো ঠাকুরের জায়গাটা না চেঞ্জ হয়ে গিয়েছে, মানে এই যে এটার উপরে আমি ঠাকুরটাকে রেখেছি, ঠাকুরের জায়গাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আমার ঘরে আরো অনেক কিছুই চেঞ্জ হয়েছে, তো তোমরা দেখতে থাকো কি কি চেঞ্জ হয়েছে। বললাম না ঘরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে শুধুমাত্র এর কারণে। এই যে আলমারিটা এনেছি কিছুদিন আগে, আমি কন্টিনিউ তো ভিডিও দিতে পারছিলাম না একটু প্রবলেমের জন্য আর কি। আর এমনি তো প্রবলেম ছিল, তারপরে নিজেরও শরীরটা ভালো ছিল না, এর জন্য আর কি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এবার আশা করি ভিডিও আবার আগের মতনই তোমরা পাবে। তো এই যে এনাকে এনেছি, এনার জন্য সমস্ত জায়গা পরিবর্তন হয়ে গিয়েছে, এর জন্য চলে গিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ ওখানে ঠাকুর চলে গিয়েছে। ওই যে ছোট্ট যে একটা আলমারির মতন ছিল, ওটার উপরে এখন ঠাকুর চলে গিয়েছে। আমি ফার্স্টে কিন্তু ওখানেই ঠাকুর রাখতাম আগে, তারপরে ঠাকুরের জায়গা আবার চেঞ্জ করেছিলাম, এখন আবার ঠাকুর ওখানেই চলে গিয়েছে। আর এই যে এটার জন্য আর কি পুরোপুরি ঘর আমাদের এলোমেলো হয়ে গিয়েছে। এই যে একটা আলমারি, এই যে এটার জন্য আর কি মানে পুরো জায়গাটা ব্লক হয়ে গিয়েছে। এখানটায় আগে তো ছোট্ট ওই আলমারিটা ছিল আমার, তো এই জায়গাটা এখন এই আলমারিটা চলে এসেছে। আর এই যে এই জায়গাটা হয়ে গিয়েছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা যেখানে ছিল অ্যাকচুয়ালি সেখানেই রয়েছে, কিন্তু যে পাথরের উপর ছিল সেটা থেকে এখন এই ছোট্ট আলমারিটার উপরে চলে এসেছে ঠাকুর ঘরটা। তাই আর কি টুকটাক কিছু জিনিস পরিবর্তন হয়েছে। আর আমি যেটা বলছিলাম, এতদিন সত্যি ভিডিও দিতে পারিনি, এবার আশা করি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পুজো টুজো হয়ে গিয়েছে, এবার চলে যাব আমি ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে আবার রান্না বান্না রয়েছে। তো বাইরে পড়ছে বৃষ্টি, দেখা যাক কখন বৃষ্টি থামে কি হয়, আবার ও বাড়িতে যাব।
এই যে জাস্ট আমি এক্ষুনি এ বাড়িতে চলে আসলাম, এসে এবার রান্না করতে চলে যাব। তো চলো দেখো কি কি রান্না বান্না করি আজ আমি। এই যে এদিকে করবো অড়হরের ডাল, এটা ভিজিয়ে রাখলে ভালো হতো কিন্তু ভেজানো হয়নি, তাই আর কি প্রেশার কুকারে সিটি মারবো। আর এদিকে মা দুধ নিয়ে এসে দুধ জাল দেবো, বেগুন ভাজবো, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখি আর হয়তো বা যত সম্ভব ইয়ে করতে পারি, পনির করতে পারি। যদি পনির করি নিশ্চয়ই দেখাবো তোমাদের। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে আমার রান্নাবান্না কমপ্লিট। এদিকে টমেটো দিয়ে সেই অড়হরের যে ডালটা ওটা করেছি, আর এদিকে করলাম বেগুন ভাজা, আর এদিকে করেছি যে পনিরের তরকারি, একটু টমেটো দিয়েছি আর একটু আলু দিয়ে এটা দিয়ে রান্নাবান্না করেছি। মানে আজকে দুপুরের খাওয়া দাওয়া এটা দিয়ে কমপ্লিট করব মা আর আমি। মা এখন দিচ্ছে পুজো, পুজো দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। আজকে এই হয়েছে দুপুরের মেনু।